আজ 18ই সেপ্টেম্বর, আর এই নেমে গেছি ভারতের বৃহত্তম এয়ারপোর্ট HYDERABAD এর রাজীব গান্ধী ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। যে কারণে ভিডিওটা আমি করছি, একটু দেখাই আপনাদেরকে। অনেক এখানে চিকিৎসার জন্য AIG বা LV_PRASAD আসেন, যারা একা আসেন তারা এয়ারপোর্ট থেকে নেমে প্রিপেড ট্যাক্সি করেন, যাতে খরচ অনেকটাই বেশি হয়, 1000 বা তারও বেশি। তো এখানে তেলেঙ্গানা সরকার পরিচালিত কিছু ইলেকট্রিক এসি বাস আছে যারা বিভিন্ন রুটে যায়। তো সেই বাসগুলোর উপরে আপনারা নির্দিষ্ট জায়গায় যেতে পারেন। সেক্ষেত্রে আপনাদের ভাড়া পড়বে 200 থেকে 300 টাকা। বিভিন্ন রুটের আছে, আপনারা যে জায়গায় যেতে চাইছেন রুট একটু দেখে নেবেন। আমি বাসগুলো একটু দেখাচ্ছি। এই যে এয়ারপোর্টের বাইরে 9 নম্বর 10 নম্বর পিলার আছে, এদের এখানে কাউন্টার আছে। টিকিট কাউন্টারেই কাটতে হবে এমন কোনো মানে নেই, বাসে উঠেও কাটা যায়। তো ইনফরমেশন যদি কিছু নিতে চান, ওই যে সবুজ জামা পরে আছে এদের কাছ থেকে ইনফরমেশন পেয়ে যাবেন।
क्योंकि यहाँ बीच में है, यहाँ।
এই যে সবুজ জামা পরে আছে, এদের কাছ থেকে ইনফরমেশন আপনি পেয়ে যাবেন। আমি এখন যাব LV_PRASAD এর কাছাকাছি কেয়ার হসপিটাল, এসি রুটের বাস ওই কেয়ার হসপিটালে নামাবে। দেখি কেয়ার হসপিটাল যাওয়ার এসি বাস এখন আছে কি নাই। এই যে ইলেকট্রিক এসি বাস সরকারি AJ রুটের, এটা যাবে গাচ্চিবৌলি, অর্থাৎ AIG হসপিটালে যারা দেখাতে যাবেন তারা এই বাসে চাপবেন। এই যে ইলেকট্রিক, ভাড়া 200 থেকে 250 টাকার মতো পড়বে। এবং এটা এয়ারপোর্ট থেকে এই বাসগুলো ছাড়ে। এয়ারপোর্টে যেহেতু লাগেজ থাকে, লাগেজ রাখার জন্য বড় বড় বাংকারের মতো করা থাকে বাসগুলো, মোটামুটি ফাঁকাই যায় প্রত্যেকটা বাসই। তো যারা একা আসছেন বা দুজন আসছেন তারা কিন্তু এই বাসগুলোতে যেতে পারেন, সেক্ষেত্রে আপনাদের টাকা অনেকটা সাশ্রয় হবে।